উকুনে আপনাদের মাথার সব চুল কেটে দিচ্ছে, উকুনের জ্বালায় আপনারা ঘুমাতে পারছেন না, তাই পান পাতার উপকরণটা ব্যবহার করে এই রেমেডিটি অবশ্যই ব্যবহার করুন।
বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে একটা দারুণ রেমেডি নিয়ে। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও ছাড়বো না, আজ কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে চলেছি দারুণ একটা মাথায় উকুন কিংবা খুশকি মাথায় চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে এই রেমেডিটা। একবার হলেও কিন্তু আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। চলুন তাহলে রেমেডিটা শেয়ার করা যাক। দেখুন, এখানে কিন্তু আমি নিয়েছি কিছুটা পান পাতা, আর এই পান পাতা কিন্তু আমাদের ভীষণ উপকারী জিনিস। এটাকে মাথায় চুল কিন্তু উকুন মারতেও সাহায্য করে। পান পাতা কিন্তু চুলের খুশকি দূর করে, মাথাকে ঠান্ডা রাখে। আর পান পাতাটা কিন্তু খেলে কিন্তু গ্যাস অম্বল থেকেও অনেকটা দূরে থাকে। পান পাতার গুণাবলী কিন্তু শেষ করা যাবে না বলে। তাই পান পাতা দিয়ে কিন্তু আমি আজকে একটা দারুণ রেমেডিটি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, এখানে কিন্তু আমি কিছুটা পান পাতা নিয়েছি, আর এই পান পাতাগুলো কিন্তু টাটকা পান পাতা, একদম গাছ থেকে কিন্তু তুলে নিয়ে এসেছি। আর এই পান পাতাগুলো কিন্তু বেশি উপকারী, মানে এগুলো সাধারণ দেশি পান পাতা চুলের কিন্তু উকুন মারতে ভীষণ সাহায্য করে, কারণ এই পান পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁঝ হয়। তাই উকুন মারতে কিন্তু আমি পান পাতাটা আজকে ইউজ করব। দেখুন, পান পাতাটা করলে কিছুটা জল নিয়ে কিন্তু আমি একটু ভালো করে ধুয়ে নেব। সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এবার কিন্তু বেশ টুকরো টুকরো করে এগুলো আমি মিক্সচারে দিয়ে দেবো। আর এই বোটাগুলো কিন্তু আমি ফেলবো না। আর উকুনকে দূর করতে কিন্তু নিম পাতাও কিন্তু অনেক কার্যকারী। তো এই নিম পাতাগুলো কিন্তু ফ্রেশ গাছের থেকে তুলে নিয়ে এলাম, টাটকা নিম পাতা। এই নাম নিম পাতাগুলো কিন্তু এর ভিতরে দিয়ে আমি মিক্সচার করে নেব। এরকম করে কিন্তু ছিঁড়ে নেব, নিয়ে এর ভিতরে এর ভিতরে কিন্তু মিশিয়ে দেব। আমি এক টুকরো আদা নিয়েছি। এই আদাটা কিন্তু অনেক কার্যকারী, মাথায় খুশকি দূর করতেও কিন্তু সাহায্য করে। তার জন্য কিন্তু আমি একটু আদা এর ভিতরে গ্রেট করে দেবো। দেখুন, এর তো সব কিন্তু উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এবার অল্প একটু জল দিয়ে কিন্তু একটা ঘন পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে একটু পেস্ট করে নিয়ে এসেছি। আর এবার কিন্তু একটা বাটিতে কিন্তু এই পেস্টটা আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, বেশ মিহি কিন্তু একটা পেস্ট করে নিয়েছি। আর এবার কিন্তু এর ভিতরে আমি মিশাবো এক চিমটে লেবুর রস। আর এই লেবুর রসটা কিন্তু খুশকি দূর করতে সাহায্য করে, চুলের গোড়াকে শক্ত করে আর চুল বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে। এর ভিতরে আমি একটি লেবুর রস মিশিয়ে দেব। ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেব। দেখুন একটা কিন্তু সুন্দর রেমেডিটি আপনাদের কাছে তৈরি হয়ে গেছে। এটাকে আমি এবার চুলের গোড়ায় কিন্তু ইউজ করব। আগে আর এটা এটা কিন্তু আপনারা বেশ দু ঘন্টা ধরে চুলের গোড়ায় বেশ সুন্দর করে লাগিয়ে কিন্তু চুলটাকে টাইট করে বেঁধে রাখতে হবে। তারপরে কিন্তু চুলটা বেশ হালকা করে একটু শ্যাম্পু দিয়ে হোক, এমনি চুলটা হোক ধুয়ে ফেললে কিন্তু আপনাদের সপ্তাহে এটা আপনারা দুদিন কিন্তু ইউজ করতে পারেন। এক মাস কিন্তু ইউজ করলে এই চুল হবে ঘন কালো, আর তার সাথে কিন্তু উকুনও দূর হবে, আর ভিতর থেকে নিকগুলোও কিন্তু একদম মরে যাবে। তাই এই রেমেডিটা কিন্তু আপনারা বাড়িতে ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে এটা মাথার মধ্যে লাগিয়ে দেওয়া যায়। বন্ধুরা, চুল কিন্তু এরকম হালকা করে এরকম বিলি কেটে কেটে কিন্তু এই রেমেডিটা নিয়ে এই মাথার মধ্যে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, এরকম করে কিন্তু আপনারা সারা চুলে লাগিয়ে চুলটাকে বেশ মোটা করে টাইট করে বেঁধে রাখবেন। দু ঘন্টা পরে কিন্তু আপনারা চুলটাটা ধুয়ে ফেল দেবেন। আজকের মতন কিন্তু রেমেডি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তা আমার এই রেমেডিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতন রেমেডি এই পর্যন্ত, টাটা।